মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলার পত্ত আটকে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড ঘটনাটা শুধু ক্রিকেট মাঠেই তো আর নেই সেটা রাষ্ট্রীয় পর্যায়ে পর্যন্ত চলে গিয়েছে রাষ্ট্র হিসাবে এই ঘটনাটা কি বাংলাদেশের জন্য অপমানজনক এটা কি বাংলাদেশের জন্য আত্মসম্মানের আত্মমর্যাদার বিষয় যদি উপলব্ধি তেমনটাই হয় তাহলে বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই মুহূর্তে এক্ষুনি ডিমান্ড করা উচিত টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো যেন ভারতে না হয় টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কাতে সরিয়ে নেওয়া হয় বিশ্বকাপ বয়কটের দাবি আমরা তুলছি না কিন্তু মুস্তাফিজকে যেভাবে আইপিএল খেলতে দেওয়া হলো না সেইটা যদি নিরাপত্তাজনিত কারণে হয় এক মুস্তাফিজের নিরাপত্তা যদি ভারত দিতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ গোটা জাতীয় দলের নিরাপত্তা তারা কীভাবে নিশ্চিত করবে এবং আমরা আমাদের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশের আত্মমর্যাদার দিক থেকে বাংলাদেশের আত্মসম্মানের দিকটা মাথায় রেখে বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়ার দাবি জানানো উচিত এক্ষুনি এই মুহূর্তে দেখুন পরিস্থিতি খুবই ঘোলাটে এর মধ্যে অনেকেই জল খোলা করে মাছ শিকার করতে চাইবেন সেইটা তো স্বার্থানসি গোষ্ঠী উগ্রবাদী গোষ্ঠী সব দেশে সবকালে সব সময় সেটা ছিল ক্রিকেটের উপরে এইটার থাবাটা এসে পড়বে মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রে ইন পার্টিকুলার তার আইপিএল খেলতে দেওয়া হবে না এতদূর ঘটনাটা করাবে সত্যি সত্যি আমি ভাবতে পারিনি সত্যি সত্যিই মনে হয়েছিল আইপিএল এর আগে যেহেতু এখনো অনেকটা সময় বাকি রয়েছে তার আগে বাংলাদেশ জাতীয় দলের ভারত সফর করার কথা সেইখানে গিয়ে আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলো খেলার কথা গ্রুপ পর্বে চার ম্যাচের মধ্যে তিনটা ম্যাচ পশ্চিমবঙ্গের কলকাতার ইডেন গার্ডেন্সে খেলার কথা ততদিনে পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে ফলে ওই হ্যাশট্যাগ দিয়ে যতই মুস্তাফিজ আউট কে কে আর আউট বয়কট মুস্তাফিজ বয়কট কে কে আর এইরকম স্লোগান ভেসে বেরাক না কেন পরিস্থিতি ঠান্ডা হয়ে এবং এরপরে গিয়ে মুস্তাফিজ এই আইপিএলে কে কে রায় জার্সি গায়ে ঠিকই খেলতে পারবেন আমরা দেখতে পেলাম যে এরকম একটা সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেট বোর্ড এত আগে আগেই নিয়ে নিল যে পরিস্থিতিটা আরো ঘোলাটে হয়ে এবং এটা কাউকে আসলে হেল্প করছে না প্রশ্নের যে জায়গা মুস্তাফিজকে কি কারণে কলকাতা নাইট রাইডার্স নির্দেশনা ভারতীয় ক্রিকেট ক্রিকেট বোর্ড দিল বোর্ডকে সেই নির্দেশনা ভারতীয় কেন্দ্রীয় সরকার দিয়েছে একজ্যাক্ট রিজনটা আসলে কি সেই রিজনটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জানতে চাওয়া উচিত ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে থেকে যদি রিজনটা হয় নিরাপত্তা হ্যাঁ সেটা আন্ডারস্ট্যান্ডেবল যে দুই দেশের মধ্যকার যেই সাম্প্রতিক সময়ে একটা শীতল যাচ্ছে। উত্তপ্ত একটা সম্পর্কের জায়গা মুস্তাফিজ যদি খেলতে সেইখানটাতে কোড আন কোড মপ সন্ত্রাস পর্যন্ত হয়ে যেতে পারে মুস্তাফিজের উপরে আক্রমণ হতে পারে গ্যালারি থেকে শুধু দোধনির মধ্যে সেটা সীমিত না থেকে শারীরিক আক্রমণের জায়গা পর্যন্ত চলে যেতে পারে ফলে ভারতীয় ক্রিকেট বোর্ড এইখানটাতে কোনো ঝুঁকির জায়গা নিতে চায়নি তারা বাদ দিয়ে আইপিএল খেলছে ওইরকমই যদি ঘটনা হয় আমরা ধারণা করে নিচ্ছি ঘটনাটা এইরকম বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিশ্চিত ভাবেই এক্সপ্লেনেশনটা চাওয়া উচিত ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে ওরকম হয় তাহলে বাংলাদেশ দল যে ভারত চপরে যাবে সেইখানটাতে আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা কে দেবে আমাদের কোচিং স্টাফ আমাদের কর্মকর্তাদের নিরাপত্তা কে দেবে ইনফ্যাক্ট ওই ওয়ার্ল্ড কাপ ডাবার করতে যাওয়া আমাদের সাংবাদিক আমাদের দর্শক যারা খেলা দেখতে যাবেন তাদের নিরাপত্তাটা আসলে কে দেবে কিভাবে দেবে সেইটা কিভাবে নিশ্চিত হবে সেই কারণে যদি নিরাপত্তাই আসলে ইস্যু হয় তাহলে ভারত থেকে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার দাবি আইসিসির কাছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জানানো উচিত এক্ষুনি জানানো উচিত এই মুহূর্তে জানানো উচিত যদি সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানাতে ব্যর্থ হয় তাহলে বুঝতে হবে যে তাদের মেরুদণ্ড যথেষ্ট শক্ত নয় যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছ থেকে এই এক্সপ্লেনেশন না জানতে চাইতে পারে মুস্তাফিজকে কেন তারা আইপিএলে খেলতে দিচ্ছে না তাহলেও বুঝতে হবে যে তাদের শিল দ্বারা যথেষ্ট স্ট্রং না মুস্তাফিজ এখানে কেবলমাত্র একজন ব্যক্তি নয় মুস্তাফিজ এইখানে পুরো বাংলাদেশের প্রতিনিধিত্বকারী এবং এইখানটাতে গোটা বাংলাদেশকেই তারা অপমান করেছে এখানটা থেকে বাংলাদেশের আত্মমর্যাদার প্রশ্নটা কি আসলে তুলে দিয়েছে কিনা এই বিষয়গুলো নিয়েও আমাদের আসলে খুবই স্ট্রংলি ভাবতে হবে খেলাধুলাকে রাজনীতি থেকে আসলে বাইরে রাখার একটা স্লোগান আমরা সবসময় তুলি কিন্তু রাজনীতির বাইরে আসলে কোনো কিছু নেই এন্ড অব দ্য ডে যে খেলাধুলাও নাই এবং সেই রাজনৈতিক সিদ্ধান্তের প্রতিহিংসার বলি মুস্তাফিজকে এখানে হতে হল খুবই আনফর্চুনেট মুস্তাফিজ যে শেষ পর্যন্ত গিয়ে তার একটা অনেক বড় লস হয়ে গেল ক্যারিয়ারের এই উত্তঙ্গ সময়ে তিনি নিজের বোলিং সামর্থ্যটা পুরোটা উজ্জ্বর করে দিতে পারতেন যে আইপিএলে সেই সুযোগটা তিনি পাচ্ছেন না এবং আর্থিক যে জায়গাটা সেটাও কম নয় সাড়ে বারো কোটি টাকা মুস্তাফিজের পাওয়ার কথা ছিল তার সঙ্গে তো আপনার আরও অনেক ওই যে টিম বোনাস টোন টি অনেক কিছু আরও রয়েছে সব কিছু মিলে মুস্তাফিজের এই ক্ষতির পরিমাণটাও অনেক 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 বেশি আমার কাছে এইখানটা তো মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা স্ট্যান্ড নিতে পারে একটা জিনিস ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে এখন যিনি যুব ক্রিয়া মন্ত্রণালয়ের দায়িত্বে এসেছেন আসিফ নজরুল তিনি আগে অনেক আগে তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন যে মুস্তাফিজকে তার সামর্থ্য থাকলে দশ কোটি টাকা তিনি দিয়ে দিতেন এবং সেইটা নিয়ে হাস্যরস হয়েছে বটে ট্রলমিম হচ্ছে বটে কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখানে মুস্তাফিজের পাশে স্ট্যান্ড করা উচিত এবং মুস্তাফিজকে অবশ্যই অবশ্যই আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এইখানটাতে একটা অঙ্কে দেওয়া উচিত সেটা মোটা দাগে সম্ভব বলে পুরো টাকাটাই সম্ভব বলে সাড়ে বারো কোটি টাকাটাই মুস্তাফিজকে দিয়ে দেওয়া উচিত